নমস্কার বন্ধুরা, Bangla Shikho ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বাংলা ও বাংলা ভাষার প্রয়োজনে অ থেকে চন্দ্রবিন্দু। আগের পর্বে আমরা আলোচনা করেছি ভাষা নিয়ে, ভাষা কি, ভাষার বৈশিষ্ট্য কি এবং ভাষার কাজ কি। এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি পৃথিবীর আদি ভাষা বংশসমূহকে নিয়ে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। একই ভাষায় কথা বলে এমন বৃহত্তর জনসাধারণ যখন বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়ে এবং তাদের মধ্যে এক অঞ্চলের লোকের সঙ্গে অন্য অঞ্চলের লোকের পারস্পরিক যোগাযোগ কমে যায়, তখন তাদের ভাষায় আঞ্চলিক পার্থক্য গড়ে ওঠে। এই আঞ্চলিক পার্থক্য যখন খুব বেশি হয়ে যায়, তখন মূলত একই ভাষাগত এলাকার অন্তর্গত এক এক অঞ্চলের ভাষার স্বতন্ত্র রূপ গড়ে ওঠে। এই আঞ্চলিক রূপগুলি ক্রমে স্বতন্ত্র ভাষার মর্যাদা লাভ করে। এভাবেই মানুষের বংশবৃদ্ধির মতো একই ভাষা থেকে একাধিক ভাষার জন্ম হয়। কিন্তু এইভাবে যে স্বতন্ত্র ভাষাগুলির জন্ম হয়, তাদের মধ্যে পারস্পরিক স্বাতন্ত্র্য বা কিছু পার্থক্য থাকলেও তাদের মধ্যে মূলগত সাদৃশ্য চোখে পড়ে। ভাষার মূলধ্বনির ক্ষেত্রে, ভাষার শব্দভাণ্ডার, রূপতত্ত্ব ও বাক্য গঠনরীতির ক্ষেত্রে কিছু মৌলিক সাদৃশ্য দেখা যায়। বিশেষ করে একই উৎস থেকে জাত ভাষাগুলির মূল শব্দভাণ্ডারে অর্থাৎ কোর ভোকাবুলারি, নিচুর দিকের শব্দ সংখ্যা শব্দে, পারিবারিক ও সামাজিক সম্পর্কবাচক শব্দে, গৃহপালিত পশুর নামে এবং দৈনন্দিন কাজকর্মজ্ঞাপক শব্দে এই সাদৃশ্য চোখে পড়ে। সুতরাং এ থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে ভাষাগুলির প্রাচীন রূপের মধ্যে এরকম মূলধ্বনি, মূল শব্দভাণ্ডার, শব্দরূপ, ধাতুরূপ ইত্যাদির ক্ষেত্রে সাদৃশ্য চোখে পড়ে। সেগুলি একই ভাষাগত উৎস বা একই ভাষা বংশ থেকে জাত। এইভাবে সাদৃশ্যের উপর ভিত্তি করে মূলত তুলনামূলক ভাষাতত্ত্বের পদ্ধতির সাহায্যে নির্ণয় করা হয়েছে যে পৃথিবীর আদি ভাষাবংশগুলি আদি উৎস থেকে জন্মলাভ করেছে। এই আদি উৎসকেই পৃথিবীর প্রাচীনতম ভাষা বংশ বলা হয়। পৃথিবীতে প্রায় 4000 ভাষাকে কয়েকটি ভাষা বংশে বিভক্ত করেছে। সেগুলি হল: ইন্দো ইউরোপীয় বা ইন্দো জার্মানিক বা আর্য ভাষা বংশ, সেমীয় হামীয় ভাষা বংশ, বান্টু ভাষা বংশ, ফিন্ন উগ্রীয় বা উরালীয় ভাষা বংশ, তুর্ক, মঙ্গোল, মাঞ্জু বা আল্লাইক ভাষা বংশ, ককেশীয়, দ্রাবিড় ভাষা বংশ, অস্ট্রিক ভাষা বংশ, ভোটচীনীয় বা চীনা তিব্বতীয় ভাষা বংশ, উত্তর পূর্ব সীমান্তীয় বা প্রাচীন এশীয় ভাষা বংশ, এস্কিমো ভাষা বংশ এবং আমেরিকার আদি ভাষা বংশ। উপরের এই 12টি ভাষা বংশ ছাড়াও কয়েকটি অপ্রধান ভাষা বংশ রয়েছে, যেমন কোরীয় জাপানি, আইবেরীয় বাস্ক, আন্দামানি, তাসমানিয়া, সুদানি গিনীয়, বুশম্যান হট্যান্ড, বুরুসাস্কি, লাতি, অস্ট্রেলীয় ইত্যাদি। ভাষাবংশগুলির মধ্যে প্রধান হল ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। এই ইন্দো ইউরোপীয় ভাষাবংশের ভাষার প্রাচীন সাহিত্য গ্রিক, সংস্কৃত, লাতিন অতি সমৃদ্ধ। এই বংশ থেকে জাত অনেকগুলি আধুনিক ভাষার যেমন ইংরাজি, জার্মান, ফরাসি, ইতালি, রুশীয়, বাংলা, হিন্দি প্রভৃতি ভাষার জন্ম হয়েছে, যাদের সাহিত্যিক ও বৈজ্ঞানিক সমৃদ্ধি বিস্ময়কর এবং এই বংশের ভাষাভাষী জনগোষ্ঠীর অনেকগুলি এখন পৃথিবীতে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব প্রতিপত্তি লাভ করেছে। এইসব কারণে ইন্দো ইউরোপীয় ভাষাবংশটি পৃথিবীর ভাষাবংশগুলির মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ।
ইন্দো ইউরোপীয় ভাষা বংশের আদি পীঠস্থান বিষয়ে নানা মত থাকলেও দুটি মতই গ্রহণযোগ্য। এক মতে ইন্দো ইউরোপীয় ভাষাভাষীদের অর্থাৎ আর্যদের আদি বাসস্থান ছিল মধ্য ইউরোপ। অন্যদের মতে দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতের পাদদেশ। এই ইন্দো ইউরোপীয় ভাষাভাষী মূল আর্য জাতি পরবর্তীকালে প্রধানত ভারতবর্ষ ও ইউরোপের নানা দেশে ছড়িয়ে পড়ে। কালক্রমে মূল আর্য ভাষা বা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে 10টি প্রাচীন শাখার জন্ম হয়। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের প্রধান শাখাগুলি হল ইন্দো ইরানীয়, বাল্তোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালি, জার্মানিক বা টিউটনিক, কেলতিক, তোখারীয় এবং হিত্তীয়। ইন্দো ইউরোপীয় বংশের সমৃদ্ধ প্রাচীন ভাষা হল গ্রিক, ইন্দো ইরানীয় শাখার আবেস্তীয় ও সংস্কৃত, ইতালিক শাখার লাতিন এবং জার্মানিক শাখার গথিক ভাষা। কেউ কেউ মনে করেন এই বংশের প্রাচীন ভাষা বৈদিক সংস্কৃতে রচিত ঋগ্বেদ সংহিতা, আনুমানিক 1200 খ্রিস্টপূর্বাব্দ, সমগ্র পৃথিবীর ইতিহাসে প্রাচীনতম গ্রন্থ। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের কয়েকটি আধুনিক সমৃদ্ধ ভাষা হল ইন্দো ইরানীয় শাখার ফরাসি, বাংলা, হিন্দি, বাল্তোস্লাভিক শাখার রুশীয়, গ্রিক শাখার আধুনিক গ্রিক, ইতালিক শাখার ফরাসি, ইতালীয়, স্পেনীয়, জার্মানিক শাখার ইংরেজি ও জার্মান ইত্যাদি। সেমীয় হামীয় ভাষা বংশ। সেমীয় হামীয় ভাষা বংশ। এই শাখার দুটি প্রধান উপশাখা সেমীয় ও হামীয়। সেমীয় উপশাখার প্রাচীনতম নিদর্শন বানমুখ লিপিতে খোদাই করা খ্রিস্টপূর্ব 2500 অব্দের প্রত্নলেখ পাওয়া গেছে। এই উপশাখার দুটি উল্লেখযোগ্য ভাষা হল হিব্রু এবং আরবি। হামীয় শাখার একমাত্র ভাষা মিশরীয়, তা এখন লুপ্ত। মিশরে এখন আরবি ভাষা প্রচলিত।
বান্টু। বান্টু বংশের ভাষাগুলি প্রধানত মধ্য ও পশ্চিম আফ্রিকায় প্রচলিত। এই বংশের প্রধান ভাষা হল সোয়াহিলি এবং কাফির। ফিন্ন-উগ্রীয় ভাষা বংশ। ফিন্ন-উগ্রীয় বংশের ভাষাগুলির মধ্যে ফিনল্যান্ডের ভাষা ফিলীয় বা ফিনিশীয় এবং হাঙ্গেরির ভাষা হাঙ্গেরীয়। তুর্কো মঙ্গোল মাঞ্চু। এই বংশের তিনটি শাখা, তুর্কো তাতার, মঙ্গোল ও মাঞ্চু। এই বংশের প্রধান ভাষা হল তুর্ক শাখার অন্তর্গত তুরস্কের ভাষা তুর্কি বা ওসমালি। ককেশীয় ভাষা বংশ। ককেশীয় ভাষা বংশের একটি উল্লেখযোগ্য ভাষা, সেটি হল জর্জিয়ার ভাষা জর্জীয়। দ্রাবিড় ভাষা বংশ। এই বংশের ভাষাগুলি প্রধানত দক্ষিণ ভারতে প্রচলিত। ভাষাগুলির মধ্যে তামিলনাড়ুর ভাষা তামিল, অন্ধ্রপ্রদেশের ভাষা তেলেগু, কেরলের ভাষা মালায়ালম এবং কর্ণাটকের ভাষা কন্নড় প্রধান। অস্ট্রিক ভাষা বংশ। অস্ট্রিক ভাষা বংশের দুটি শাখা, অস্ট্রো এশিয়াটিক ও অস্ট্রোনেশীয়। অস্ট্রো এশিয়াটিক শাখার প্রধান ভাষা হল শবর, সাঁওতালি, খাসি, মুঙ্গেরি, নিকোবরি। এগুলি আসাম, পশ্চিমবঙ্গ, ছোটনাগপুর, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, নিকোবর দ্বীপপুঞ্জ প্রভৃতি স্থানে প্রচলিত। ভোটচীনীয় ভাষা বংশ। ভোটচীনীয় ভাষা বংশের তিনটি শাখা, চীনীয়, থাই ও ভোটবর্মী। চীনীয় শাখার প্রধান ভাষা হল চীনের ভাষা চীনা ভাষা। এই ভাষায় পৃথিবীতে সবচেয়ে বেশি লোকে কথা বলে। থাই শাখার ভাষা শ্যামদেশের ভাষা শ্যামি বা সিয়ামি এবং ভোটবর্মী ভাষা তিব্বতের তিব্বতী ভাষা, ব্রহ্মদেশের বর্মী ভাষা এবং ভারতের কোনো কোনো অঞ্চলে প্রচলিত বোডো, নাগা প্রভৃতি ভোটচীনীয় শাখার অন্তর্গত।
উত্তর পূর্ব সীমান্তীয় ভাষা বংশের ভাষা উত্তর পূর্ব সীমান্তে প্রচলিত। এস্কিমো বংশের ভাষা এস্কিমো উত্তর মেরুর সীমান্ত অঞ্চলে প্রচলিত। এছাড়াও আমেরিকার আদিম অধিবাসীদের ভাষা কম নয়, এগুলি ৮টি: Algonquian, Athabascan, Iroquoian, Muskogean, Siouan, Piman, Shoshonian এবং নাহুয়াটলান্ট। এই ভাষাগুলির সাহিত্য ও সংস্কৃতিতে বিশেষ সমৃদ্ধ নয়। একমাত্র নাহুয়াটলান্ট ভাষা বংশের ভাষা আজটেক একসময় সাহিত্য ও সংস্কৃতিতে কিছুটা সমৃদ্ধি লাভ করেছিল। উপরের ভাষাগুলি ছাড়াও এমন কতকগুলি ভাষা আছে যাদের ভাষার সঙ্গে অন্য কোনো ভাষার সাদৃশ্য পাওয়া যায়নি এবং সেই সাদৃশ্য সন্ধানের জন্য কোনো প্রমাণাদি পাওয়া যায়নি। সেই ভাষাকে স্বাভাবিকভাবেই সাদৃশ্যের ভিত্তিতে অন্য কোনো ভাষার সঙ্গে একই বংশজাত বলে চিহ্নিত করা সম্ভব হয়নি। সেই ভাষাকে কোনো বংশে শ্রেণীবদ্ধ করা যায়নি। এইরকম ভাষাকে অশ্রেণীবদ্ধ ভাষা বা আনক্লাসিফাইড language বলে। এই রকমের ভাষা হলো প্রাচীন ইতালির ভাষা এট্রুস্কান। আজকের আলোচনা এই পর্যন্তই। আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।